চকরিয়ার বিশিষ্ট সমাজসেবক দানবীর মা কালীর মানসপুত্র খ্যাত রতন কুমার সুশীলকে ঢাকার সামাজিক সংগঠন কর্তৃক সংবর্ধনা। চকরিয়া পৌর শহরের মঙ্গল ভবন ও প্রমীলা ভবনের স্বত্বাধিকারী সমাজসেবক বিশিষ্ট দানবীর মা কালীর মানসপুত্র শ্রীযুক্ত বাবু রতন কুমার সুশীলকে গুণীজন সংবর্ধনা দিয়েছেন ঢাকার সামাজিক সংগঠন। তিরিশ March Dhaka Bijoynagar hotel Ornate South Asia Social Cultural Council ও সাউথ এশিয়ান বিজনেস পার্টনারশিপ কর্তৃক আয়োজিত মাহে রমজান গুরুত্ব ও তাৎপর্য বিষয়ক আলোচনা সভা, ইফতার পার্টি ও গুণীজন সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবু তারিক, সাবেক বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এবং বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা বিচারপতি হাসমত আলী, সাবেক বিচারপতি Bangladesh supreme court, engineer doctor Masuda Siddiqui Rozi, doctor Mohammad Pirzada Shahidul Harun, অতিরিক্ত সচিব অর্থ মন্ত্রণালয়। উক্ত অনুষ্ঠানে মা কালী মানসপুত্র শ্রীযুক্ত বাবু রতন কুমারকে গুণীজন সংবর্ধনা দেওয়া হয়।
আরে ভিডিও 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 হন ভিডিও অন ইয়ে और और নো और নো
তুমি আবার
আবার আবার আবার।